হাই বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা। আর একটা কথা যেটা বলার, যারা পার্সোনাল রিডিং নিতে চান আমার থেকে, তো আপনারা কিন্তু আমি নাম্বার তো দিয়েই দিই, কমেন্ট বক্সেও কমেন্টেও দেখবেন ওখানে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং হেডিংটা যেখানে থাকে টপিকের সেখানেও দেওয়া থাকে। অনেক সময় থাম্বনেলেও দিই, থাম্বনেলে মাঝে মধ্যে ভুলে যাই দিতে, যাই হোক তাড়াহুড়ো থাকে, বুঝতেই পারেন সব কিছু তো একা হাতে করতে হয়, তো সেখানে অনেক কিছু একটু ভুল ত্রুটি হলে তো আপনাদের দেখে নিতে হবে। আমার নাম্বার নতুন নাম্বারটা রয়েছে, আগের নাম্বারটা কিন্তু আমি রাখছি না এখন আমার কাছে, তো ওই নাম্বারটা কেউ করবেন না দয়া করে। এখন যে নাম্বারটা দেয়া আছে এই নাম্বারটাই কিন্তু করবেন, আর মেসেজ করবেন আগে, হট করে কল করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ যে হঠাৎ করে কল করবেন না, আগে মেসেজ করবেন। মেসেজ করে আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে ফাইনাল করে তবে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে কল করুন, আমি কথা বলবো, নিশ্চয়ই কথা বলবো, আমি সবার সাথেই কথা বলি। কারণ আপনারা আসবেন আমার কাছে, প্রয়োজন ছাড়া তো কেউ আসে না কারোর কাছে, তো আপনার সঙ্গে কথা বলবো না এটা নয়, আমি কথা বলবো, আপনার সমস্যা নিশ্চয়ই শুনবো, তারপরে যেটা করার সেটা তো নিশ্চয়ই আমি দেখে দেবো। তো এখানে বলছে যে আপনাদের কাঁঠালের আটার মতো আপনার সঙ্গে এক হতে চান আপনার মানুষটি, কাঁঠালের আঠার মতো আপনার সঙ্গে এক হতে চান আপনার মনের মানুষ, কাঁঠালের আঠার মতো। পজিটিভ হয়ে বন্ধুরা ভিডিওটা দেখবেন, লাইক করে ভিডিওটা দেখবেন। লাস্টে ভিডিও দেখার পরে যদি কিছু আপনাদের লেখার থাকে লিখবেন, নাহলে অন্তত একটা thank you universe লিখবেন, এটা লিখতে কিন্তু ভুলবেন না। ফ্রিতে কিন্তু কিছু করবেন না, আর ইউনিভার্সকে thank you জানালে আপনার ভালো ছাড়া খারাপ হবে না। তো এখানে দেখা যাচ্ছে যে কাঁঠালের আঠার মতো আপনার সঙ্গেই এক হতে চান। King of Pentacles, Ace of Pentacles, Page of Pentacles. আচ্ছা দেখি আর কি কি আসছে। লাভার্সের কার্ড, উনি সোলমেট কানেকশন আপনাদের, আপনার জানি না কার, সেটা কিন্তু বলতে পারবো না। নিজের মনে করে সবটা গায়ে মেখে নেবেন না, যেটুকু নিজের সাথে মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, এটাই বলবো বন্ধুরা। কারণ এটা জেনারেল রিডিং, অনেকেই ভুল করেন, অনেকেই বলেন যে এটা আমার রিডিং না, আপনার রিডিং নয়, এটা জেনারেল রিডিং, এটা সবার জন্য। যেহেতু সবার সাথে কিছু না কিছু মিলবে, এটা আশা করি আমি। আর আপনারা কমেন্টের মাধ্যমেও লেখেন, সেটাই আমার খুব ভালো লাগে। কারোর 100% মিলে যাচ্ছে, হ্যাঁ, কারোর অনেকটা মিলে যাচ্ছে। আমি সবটাই কিন্তু দেখি, নাহলে বলছি কী করে বলুন। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি সবারটা দেখি, খুব ভালো লাগে। যাই হোক, এই যে কমেন্টের মাধ্যমে আমার পাশে আপনারা আমার কথা শোনেন, কমেন্ট করেন, লাইক করেন, আমার ভীষণ ভালো লাগে যে এই হচ্ছে প্রকৃত একটা সোলমেট কানেকশান যাকে বলে, এগুলোই হচ্ছে একটা সোলমেট কানেকশান, বুঝতে পেরেছেন? আপনাদের সাথে কিন্তু আমার সোলমেট কানেকশান, তার জন্যই কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখছেন এবং লাইক কমেন্ট করছেন। তো এখানে যাই হোক, দেখা যাচ্ছে যেটা থার্ড পার্টির একটা গল্প এসে গেছে। উফ, এটা কি যাবে না? যাই হোক, এখানে আপনার পার্টনার কেন কাঁঠালের আঁঠার মতো আপনাকেই চাইবেন না বলুন তো? আপনার সঙ্গেই থাকতে চাইছেন। কারণ দেখুন, আপনাকে মনে করছেন উনি একটা সোলমেট কানেকশান, আপনাকে হারিয়ে ফেলতে উনি ভীষণ ভয় পাচ্ছেন। উনি চাইছেন আপনার সাথে সম্পর্কটা আবার নতুন করে তৈরি করবেন এবং স্মুথলি চলবে, যাতে সেই সম্পর্কটা যাতে চলে, সেরকম একটা ডিসিশান নিয়েই কিন্তু আপনার কাছে আসবেন। দেখুন, এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসেছে, নিউ বিগিনিং কিন্তু আপনাদের মধ্যে হবে এবং আপনাকে দেখছে একটা নাইন অফ পেন্টিকেলসের মতন। আপনি হয়তো নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজে কোনো চাকরি জয়েন করেছেন বা ব্যবসা করছেন, কিছু একটা করছেন যেদিকে নিজের গ্রোথের দিকে এগিয়ে যাচ্ছেন, এই জায়গাটা কিন্তু উনি ফলো করছেন, খেয়াল করছেন সব কিছু। আবার অনেকের পার্টনার আছে কোনো খবরই পাচ্ছেন না, তারা কিন্তু আপনার খবর জানার জন্য কিন্তু ছটফট করছে যে আপনি কেমন আছেন। তো এখানে দেখা যাচ্ছে উনি অর্থনৈতিকভাবে প্রচুর কঠোর পরিশ্রম করছেন, কঠোর পরিশ্রম করে উনি একটা পজিশানে এসছেন, একটা ভালো পজিশানে এসছেন। উনি চিটিং হয়েছেন, কোনো বিজনেসে হোক যেখানেই হোক, উনি কিন্তু চিটিং হয়েছেন। চিটিং হওয়ার পরেও দেখা যাচ্ছে এখানে যে সেই জায়গা থেকে এখন আস্তে আস্তে উনি উঠে বেরিয়েছেন, বেরিয়ে উনি এখন আবার একটু দান ধ্যানও করছেন। তবে ওনার এখানে পেজের কার্ড এসছে, একটু উনি ইনোসেন্স আছেন। কারণ দেখুন, যেখানে দান করা প্রয়োজন সেখানে করছেন না, যেখানে প্রয়োজন নেই তাকে দান করছেন। তো এই জায়গাগুলোই উনি একটু ইনোসেন্সের মতো কাজ করে ফেলেন, যার জন্যই ঠকতে হয়, তার জন্যই কিন্তু উনি কষ্ট পাচ্ছেন। আর এখানে <coughs> দেখা যাচ্ছে পাওয়ার পজিশন কিন্তু ওনার খুব ভালো, উনি একটা রাজার মতো জায়গায় পৌঁছাতে চান ভবিষ্যতে এবং পৌঁছাবেন। কারণ ওনার মধ্যে যে যে গ্রোথ, যে সাকসেস, যে মানে ডিসিপ্লিন মেনে চলা বা কন্ট্রোল করে চলেন, উনি ভীষণ ম্যানেজ করতে পারেন সব কিছু। এই ক্ষমতাটা কিন্তু ওনাকে দিয়েছেন ইউনিভার্স। হ্যাঁ, এটা জন্মগত একটা ইউনিভার্স পাওয়ার দিয়েই পাঠানো। ওনার মধ্যে কিন্তু ভীষণ পাওয়ার আছে, জানেন তো। সেটা পার্টি পলিটিক্স করতে পারেন, তার জন্য পাওয়ার হতে পারে। এবং উনি যে পোস্টে চাকরি করেন বা যেরকম একটা বিজনেস করেন সেখানেও পাওয়ার পজিশান রয়েছে। এখন সবার পার্টনার যে সরকার ভালো চাকরি করেন, সরকারি চাকরি করেন তা তো নয়, কারোর পার্টনার বিজনেস করতে পারেন, কারোর পার্টনার যে কোনো কোম্পানিতে কাজ করতে পারেন, সেটাও দেখা যাচ্ছে উনি কিন্তু ভীষণ ডিসিপ্লিন মেনে চলেন এবং অর্থনৈতিকভাবে কিন্তু ভালো গ্রোথ রয়েছে, সাকসেস রয়েছে। ওনার কিন্তু পাওয়ার পজিশন খুবই ভালো দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে উনি চাইছেন যে আপনি ছাড়া, মানে আপনার কাঁঠালের আঁঠার মতো আপনাকেই সঙ্গে একসাথে থাকতে চাইছেন আপনার মনের মানুষ। কারণ উনি হয়তো অনেকের সাথে মিশেছেন কিন্তু আপনার মতো মানুষ উনি পাননি, যার কারণে দেখুন এখানে উনি মনে করছেন যে আপনি একটা সোলমেট কানেকশন। সেই সোলমেট কানেকশন থেকে ওনার কাছে কিন্তু ভাবার জন্য দেখুন উনি কিন্তু ওনার কাছে যে অপরচুনিটি নেই তা নয়, কিন্তু প্রচুর অপরচুনিটি রয়েছে, কিন্তু উনি সেই অপরচুনিটিগুলোর দিকে উনি সেইভাবে ডিসিশান নিতে পারছেন না, সিদ্ধান্তহীনতায় ভুগছেন, কি করবেন বুঝতে পারছেন না যে কোনটা করা ঠিক কোনটা করা ভুল। এই যে অপরচুনিটিগুলোর দিকে তাকিয়ে কিন্তু উনি একটা প্রমিস করছেন, মানে উনি মনে মনে চাইছেন যে উনি খুব তাড়াতাড়ি মানি প্রেমটা কিভাবে এগোবে, একটা পাওয়ার একটা পজিশানটা আরও তাড়াতাড়ি গ্রো হবে কি করে, সেই জন্য উনি কিন্তু এখানে দেখুন প্রত্যেকটা মানুষ তো ভালো হয় না, অফার অপরচুনিটি থাকলেই বিষাক্ত মানুষও তো থাকে, সেই জন্য উনি একটু চিন্তাভাবনা করছেন বা ডিসিশানটা সিদ্ধান্তটা ঠিক মতো নিতে পারছেন না। এখানে নিউ বিগিনিং চাইছেন, এস অফ পেন্টিকেলস এসছে এখানে, পেজ অফ পেন্টিকেলস এসছে এখানে, এখানে দেখাচ্ছে আপনাদের একটা নিউ বিগিনিং হবে, সেটা কিন্তু সব দিক দিয়ে দেখুন। যে কোনো যদি আপনারা বিজনেস করেন বা আপনার মনের মানুষটি বিজনেস করেন, জব করেন, যাই করুন না কেন আপনাদের কিন্তু একটা চেঞ্জ আসছে জীবনে। সেই চেঞ্জটা কিন্তু আপনারা একটু ওয়াচ করুন। আর এবং এখান থেকে দেখা যাচ্ছে যে ফাইন্যান্স উন্নতি আপনারা কিন্তু ভীষণ পরিমাণে করতে পারবেন, ভালো একটা পজিশন কিন্তু আপনাদের আসতে চলেছে। এখানে হার্ডওয়ার্ক উনি করছেন, আপনিও হয়তো প্রচুর হার্ডওয়ার্ক করছেন এই অর্থের জন্য, এই অর্থ কিন্তু আপনাদের কিন্তু আসছে। উনি নিজেকে একটা প্রোটেক্ট করার জায়গায় রয়েছেন, এখানে থার্ড পার্টির কার্ড আসেনি, তাই আমি থার্ড পার্টির কথা বলছি না, কারণ দেখুন এখনও পর্যন্ত আসেনি, গাইডেন্স কার্ডে কী আসবে জানি না। তো এখনও পর্যন্ত থার্ড পার্টি বেরোয়নি। আমি বললাম শুধু চিটিং হয়েছে, উনি ভীষণ পরিমাণে টাকা চোট হয়েছে ওনার, অর্থনৈতিকভাবে চিট হয়েছে, কার পার্টনার এবার জানি না। তো এখানে চিট একটা হয়েছে টাকা পয়সা, তবে উনি কিন্তু একটা পাওয়ার পজিশানে রয়েছেন, ভীষণ ইমোশনাল ব্যক্তি উনি, দেখা যাচ্ছে কন্ট্রোল করতে পারেন নিজেকে, নিজের মধ্যে প্রচুর ইমোশন রয়েছে, উইজডম রয়েছে, সে সমস্ত কিছু কিন্তু উনি চেঞ্জ করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, নিজেকে অ্যাকসেপ্ট করতে পারেন, ঠিক আছে। তো দান ধ্যানও করছেন ভুল জায়গায়, কিছু জিনিস ওনার মধ্যে ভুল আছে বা আপনার মধ্যেও সেটা হতে পারে, সেটা কিন্তু এটা জেনারেল রিডিং মনে করে কিন্তু বন্ধুরা দেখবেন, কারণ জেনারেল রিডিং কিন্তু আপনারও হতে পারে, আপনার মানুষটিরও হতে পারে, এটা কিন্তু মাথায় রেখে আপনারা দেখবেন। কারণ দেখুন সবটাই যে আপনার মনের মানুষ তাও নয়, কিন্তু এই সোলমেট কানেকশন হয়তো আপনি মনে করছেন, এই ভালো সম্পর্কটা মানে কাঁঠালের আটার মতো হয়তো আপনিই চাইছেন সম্পর্কটাকে রাখতে, আপনার পার্টনার হয়তো চাইছেন না, এরকম কিন্তু হতেই পারে। কারণ এখানে জেনারেল রিডিং, এটা কিন্তু জেনারেল রিডিং যেরকম আসবে কার্ড সেরকমই আমাদের বলতে হবে। এবার এখানে অনেকের এনার্জি চলে আসে, যেহেতু আমরা তো একজনের এনার্জি নিয়ে কাজ এখানে করছি না, তো একজনের কথা কি করে বলবো ফাইনালি সেটা তো বলা যায় না। অনেকেই আপনারা কমেন্টের মাধ্যমে বলেন আপনার পার্টনার ফিরবে কি না, আপনার ভবিষ্যৎ কি হবে বা আপনার কেমন যাবে। বন্ধুরা এটা আমরা কি ফ্রিতে বলতে পারি ওখানে? না আপনাকে দেখেছি চোখে, না আপনার ডেট অফ বার্থ জানি, না আপনার নাম জানি, বলুন তো এটা কি কমেন্টের মাধ্যমে হয়? এগুলো তো পার্সোনাল রিডিং নিতে হয়, সে আপনি যেখান থেকেই নিন না কেন তাকেই দিতে হবে আপনার, সেগুলোও দিতে হবে, আপনাকে পেও করতে হবে, নাহলে আপনি কি করে জানবেন আপনার পার্সোনাল ব্যাপার? আপনার মনের মানুষটার সাথে যাকে আপনি সারা জীবন থাকবেন যার সাথে, সে জায়গাটা আপনি না জেনেই বিয়ে করে নেবেন, ভুল করবেন, খুব ভুল করবেন। এগুলো যারা আমার থেকে পার্সোনাল রিডিং নেয় আমি তাদেরকে জানিয়েও দিই কী করলে ভালো হবে না হবে, বা বিয়ে করার আগে সম্বন্ধ দেখার সময়ও অন্তত ডেট অফ বার্থ দেখে ভালোভাবেই কিন্তু একসাথে সারা জীবন থাকার ব্যাপার আছে। তো এখানে গাইডেন্স কার্ড দেখব যে এখন আপনাকেই কাঁঠালের আঠার মতো একসাথে থাকতে চাইছেন। থার্ড পার্টির কার্ড এসে গেল, ভাবলাম যাক থার্ড পার্টি আসে নেই হয়তো কারোর, এখানে থার্ড পার্টি এসে গেছে, আর কী করবো, সেলিব্রেশন করছে থার্ড পার্টির সাথে। এদিকে আপনাকে ভালোবাসছেন, আপনাকেই চাইছেন। কোনো একটা কিছু ম্যাজিশিয়ানের কার্ড এসছে। ম্যাজিশিয়ান দেখুন যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করার ক্ষমতা রাখেন। এখানে এম্পারেস মনে করছেন আপনাকে, আপনার মধ্যে কিন্তু এম্পারেসের মতো ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে ইমোশন রয়েছে, আপনার মধ্যে কিন্তু যে কোনো ব্যাপারে এখানে ফুল কার্ড চলে এসছে। আপনার মধ্যে কিন্তু ভীষণ এক্সপ্লোর করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে একটা মাদারহুড ব্যাপার রয়েছে। আপনি বড় কোনো একটা হিলার হতে পারেন, আপনার পার্টনার হতে পারে, আপনি হতে পারেন ডাক্তার, নার্স, হিলার, এরকম কিন্তু একটা কিছু হতে পারেন। এখানে ফুল কার্ড এসছে, জিরো কার্ড। জিরো কার্ড মানে কি? যেমন ডেথ কার্ড, সব কিছু শেষ হয়ে তারপরে নতুন করে শুরু হয়, তেমনি জিরো কার্ড মানে নিউ বিগিনিংয়ের কার্ড। নিউ বিগিনিং হবে, কারণ দেখুন উনি ভীষণ চাপে রয়েছেন ফ্যামিলির দিক দিয়ে, এমন চাপে রয়েছেন যে উনি ইউনিভার্সের ওপরে ভরসা করেই কিন্তু চলছেন, ইনম্যাচুরিটির মতো চলছেন, ইনোসেন্সের মতো চলছেন। আর তো মন ভীষণ খারাপ। দেখুন এখানে মুন কার্ড এসছে বটম অফ the deck, আর এখানে এসছে টু অফ সোর্স। নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, দেখতে চাইছেন না কিছু। থার্ড পার্টির সাথে সেই সম্পর্ক হয়তো আর আগের মতো নেই, সেখান থেকে উনি বেরোতে চাইছেন। আর আপনাকে দেখছেন যে আপনি তো একটা এম্পারেসের মতো, আপনি ভীষণ ভালো, আপনি হিলার, মানে হিলিং দিতে পারেন ভালো হিলার। হয়তো এমন কিছু কথা বলেছেন তার থেকে উনি হয়তো কিছুটা ওনার লাইফে উন্নতি হয়েছে, ভালো হয়েছে এবং উনি পরিবর্তনশীল হয়েছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। এখানেও দেখা যাচ্ছে হুইল অফ ফরচুন, উনি কিন্তু ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। তো ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইলেই বন্ধুরা এমন নয় আমরা হাত দিয়ে ফট করে ঘুরিয়ে দিলাম আর ঘুরে গেল, না, সময় লাগবে, পরিশ্রম করতে হবে। তার জন্য পরিশ্রম উনি করছেন, হার্ডওয়ার্ক করছেন, আপনিও করছেন, আপনিও আপনার নিজের দিকে ফোকাস দিয়েছেন এবং দেখা যাচ্ছে যে উনি থার্ড পার্টির সাথে সম্পর্কে আছে এটা জানার পরে আপনি তার সাথে নো কন্ট্যাক্ট করে দিয়েছেন, এমন হতে পারে ব্লক করে দিয়েছেন, এমন হতে পারে তার সাথে আর কোনো কথা বলছেন না। সেটা কিন্তু উনি ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন এবং উনি চাইছেন যে আপনার সাথেই কিন্তু কাঁঠালের আঠার মতো সারা জীবন থাকবেন। হয়তো আপনাকে কথাও দিয়েছেন যে সারা জীবন আপনার সাথে থাকবেন, কিন্তু বলার পরে থার্ড পার্টি চলে আসাতে উনি কিন্তু থার্ড পার্টির কাছে চলে যান। চলে যাওয়ার পরে কিন্তু এখন কিন্তু উনি চাইছেন যে আমার ভাগ্যের চাকাটা ঘুরুক বা এই থার্ড পার্টি ভালো নয় সেটা জানতে পেরেছেন। জানতে পারার পরে উনি ওনার নিজের দিকে ফোকাস দিয়েছেন, আপনিও নিজের দিকে ফোকাস দিয়েছেন। এগিয়ে যান বন্ধুরা এইভাবেই, তাতে বলবো যে ভালোই হবে। আপনার নিজের যে জীবনে নিজে আগে স্টেবল হন, যে কোনো মহিলা হন পুরুষ হন, আমি বলবো সবাইকে আজকের দিনে কিন্তু স্টেবল হতে হয়। কোনো স্টেবল না হলে কিন্তু নিজের পায়ের মাটিটা যদি শক্ত না হয়, হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু আপনি তাহলে কিন্তু লড়বেন কিভাবে? লড়তে গেলেও তো আপনার একটা জোর দরকার, শক্তি দরকার, সেই শক্তিটাকে আপনাকে তৈরি করতে হবে। তো ম্যাজিশিয়ানের কার্ড এসছে মানে ম্যাজিক কিছু হয়তো করবেন আপনার মনের মানুষটি, বা আপনি এখানে ওয়ার্ল্ডের মতো দেখছেন আপনাকে, যে আপনি একটা ওয়ার্ল্ডের মতো মানুষ, আপনার মধ্যে হয়তো অনেক কোয়ালিটি আছে, সেই জন্যই উনি চাইছেন আপনাকে সারা জীবন আপনার সাথেই লেগে থাকতে কাঁঠালের আঠার মতো। তো যাই হোক, এখানেই রাখবো বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আপনাদের। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যত বলেছি দিয়েছি, ঠিক আছে। কেউ কল করবেন না, ভীষণ কল আসছে আমার কাজের ক্ষতি হয়ে যায় কল করলে। SMS করবেন, কল করার হলে আমি করে নেবো হোয়াটসঅ্যাপ থেকে। আর হট করে কল না করে আগে SMS করুন, যদি সিন না করি তখন আপনারা কল করুন, তাহলে ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।